এখানে আমি কিছু ক্যারি পাতা নিয়েছি এবং এখানে নিম পাতা নিয়েছি এটা, এবং এখানে লেবু পাতা নিয়েছি, যেটা কাগজি লেবু আমরা খাই, এবং দুটো পেঁয়াজ নিয়েছি, এবং তুলসী পাতা নিয়েছি, তুলসী পাতা কত উপকারী, এবং জবা ফুল নিয়েছি। তোমরা সকলে জানো জবা ফুল আমাদের চুলের পক্ষে কত উপকারী। এবং এখানে আমি নিয়েছি আমলকি। আমলকি তোমরা কাঁচাও নিতে পারো, আমি শুকনো করে রেখেছিলাম। এখানে শিকাকাই আছে, শিকাকাই চুলের পক্ষে খুবই উপকারী। এখানে আছে কালো জিরে, কালো জিরা চুলের পক্ষে ভালো। এবং মেথি নিয়েছি অল্প পরিমাণে, আর সবশেষ নিয়েছি অ্যালোভেরা, এবং নিয়েছি এই তেল নিয়েছি। আপনারা যে কোনো ব্র্যান্ডের তেল নিতে পারেন। আসুন রেমেডিটা তৈরি করি। সবশেষে শেষ উপাদানটা বলে রাখি, কেশুত্তা পাতা বা ভীমরাজ আমরা বলে থাকি। এই গাছটি আমাদের চুলের পক্ষে খুবই উপকারী, চুলকে কালো করতে সাহায্য করে এবং চুল গজাতেও সাহায্য করে। এবারে আমি এই শক্ত উপাদানগুলোকে একটু ভেঙে আধো আধো ভাব করে নেব। ঠিক যেমন এই আমলকিটাকে আমি এভাবে আধো আধো ভেঙে নিচ্ছি, ঠিক এই সব উপকরণগুলোকে আমি আধো আধো করে ভেঙে নেব এবং এগুলোকে আমি 2 ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দেব। আমি একটি কড়া নিয়েছি, চুলোতেই কড়াটা বসিয়ে দিয়েছি এবং এখানে খানিকটা আমি জল দিয়ে দিলাম। তারপরে আমি কিছু পরিমাণে এখানে চা পাতা দিয়ে দিলাম। চা পাতাটা কিছুক্ষণ ফুটতে দেব। এখন এবারে কিছুটা আমি এখানে পেঁয়াজ কুচি দিয়ে দেব, আর দিয়ে দেব কিছুটা জবা ফুল, আর কিছুটা দিয়ে দেব আমি এখানে মেথি গুঁড়া অল্প পরিমাণে দিয়ে দেব। আর এখানে আমি দেব আমলকি কিছুটা পরিমাণে। এখানে এবার আমি কিছুটা তুলসী পাতা দিয়ে দেব। এখানে দেব কিছুটা লেবু পাতা এবং কিছুটা আমি নিম পাতা দিয়ে দেব। আর দিয়ে দেবো এখানে ক্যারি পাতা। আমরা জানি ক্যারি পাতা চুলের পক্ষে কত উপকারী। এবং আর কিছু এখানে অল্প পরিমাণে অ্যালোভেরা দিয়ে দেবো। এবারে এটাকে নেড়ে চেড়ে ভালো করে ফুটতে দেবো। এবং কিছুটা এখানে আমি কেশুতা পাতা দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, খুব সুন্দর একটা কালার চলে এসছে। এবারে এটাকে আমি ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব। আমি সেই এখানে নিয়েছি চালের গুঁড়ি। চালের গুঁড়ি আমাদের প্রচুর পরিমাণে ভিটামিন আছে, তাই চালের গুঁড়ি এখানে আমি নিলাম। আর দিলাম এখানে হেনা পাউডার।
এবারে এই উপকরণগুলিকে আমি ঠিক মিশিয়ে দেবো জলের মধ্যে এবং এতে সারা রাত ভিজিয়ে রেখে দেবো। এখানে আমি আবার সে নারকেল তেল দিয়ে দেবো। এই তেলটা দিয়ে এবারে নাড়াচাড়া করে আমি খানিকক্ষণ জাল দেবো।